দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি খামারে, আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে কি পালতেছেন
মিশরী ফাউমি মুরগি।
আমাদের দেখান তো, দেখি দেখি দেখি। দর্শক, এটা ছোট্ট ঘুরে বেড়ায় উদ্যোক্তার সন্ধানে।
প্রান্তরে
আজকে ঘুরতে ঘুরতে চলে যাব দর্শক, নতুন উদ্যোক্তা অরিজিনালি মিশরী ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করেছে। আজকে 2 মাস বয়সই পূর্ণ হবে। আজকে আমরা সেই খামারটা ভিজিট করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি SS agro farm থেকে আমি শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার। দর্শকবৃন্দ, আমরা কথা বাড়াবো না, এখন বের হয়ে যাব তার খামারে। আজকে আমরা পরিদর্শন করব এবং কিভাবে লালন পালন করছে এই বিষয় সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি শরীফুল ইসলাম। দর্শক চলুন তাহলে। আর যারা আমাদের খামারে আসতে চান, আমাদের খামার ভিজিট করতে চান, Sirajganj Ullapara SS agro farm variety store, এখানে আরিফ আহমেদ তিনি শখের বসে কিন্তু এই খামারটা শুরু করছে।
farm.
আমরা কিন্তু এখন ভিতরে যাব, তার খামারটা ভিজিট করব। তিনি কিন্তু খামারের পাশাপাশি ব্যবসাও করে। আমরা আজকে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার মুরগিগুলো কেমন আছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দর্শককে দেখান যাবে?
হ্যাঁ অবশ্যই দেখান যাবে, চলেন।
চলেন দেখি। দর্শক, আমরা এখন কিন্তু এই মুরগিগুলো দেখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন অবশ্যই, আর বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে আকারের খামার করে বাড়িতে আঙিনাতে ছেড়ে লালন পালন করতে পারবেন।
ছোট্ট দেবেন।
দেখুন এই যে এই বিল্ডিং এর মধ্যেও ছোট্ট একটি ঘর, রুম করে বা ঘর করে কিন্তু এই মুরগিগুলো লালন পালন করছে। আজকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটা ছোট্ট আকারে একটা রুম করে কিন্তু ফার্মিং লালন পালন করতেছে। ও এনে ফাউমি মুরগি, ও যে এসেছে এই ফার্মটা নিয়ে আসছেন যেগুলো।
হ্যাঁ জি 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 SS agro farm থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিস নিয়ে আসছিলেন?
60 পিস।
60 পিস। আপনার রুমটা কতটুক?
রুম আছে হলো আমাদের 6 feet by 12 feet.
6 feet by 12 feet. আচ্ছা আচ্ছা, তো ফাউমি মুরগি কেন?
জি জি। ফাউমি মুরগি হলো ডিমের হলো রানী, ডিমের জন্য খুবই ভালো এবং রোগ বালাই কম হয়, ডিমের প্রোডাকশন ভালো দেয় এবং তাদের জীবন শক্তিটা অনেক ভালো, সহজে রোগ বালাই প্রতিরোধ করতে পারে, সেজন্য ফার্ম।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে ডিমের জন্য লালন পালন করতেছেন নাকি ব্যবসার জন্য?
জি জি, ডিমের জন্য, কারণ প্রাথমিকভাবে যদি বিক্রি হয়, এর আগে তুলছিলাম অনেক সময় অনেকে এসে জোর করে নিয়ে যায় যে আমাকে দেন, তখন বিক্রি করা হয়।
আচ্ছা,
আর উদ্দেশ্য, হ্যাঁ অবশ্যই লাভজনক।
এটা কি লাভজনক?
ফাউমি মুরগিটা খুবই লাভজনক, আপনি ডিমের জন্য পারফেক্ট একটি আপনি ছোট পরিসরে যদি খামার করে বাসার জন্য যে চাহিদা পূরণের জন্য বা আপনি বিজনেস পলিসি করেন, এটা একটি লাভজনক ব্যবসা।
আচ্ছা, তা আপনি যে বিল্ডিং এর মধ্যে যে করতেছেন, দুর্গন্ধ বের হয় না?
না না, এটা আসলে পরিচর্যার বিষয়টা হলো মেইন। যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, আপনার ঠান্ডা জানি না লাগে, ভেজা জানি না থাকে, বিশেষ করে যারা গুঁড়া দেয় বা চিটিয়া দেয়, এগুলো সবসময় খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো নজর রাখলে দেখবেন যে আপনি গন্ধ থাকবে না এবং খামারটা খুব যত্ন সহকারে যদি যত্ন নেওয়া যায় সুন্দর থাকবে, অবশ্যই লাভজনক।
এটা লাভজনক। আমি আচ্ছা, 2 মাস হয়েছে না? কবে বাদ আছে?
প্রায় 2 মাস 5 দিন বাকি আছে।
প্রায় 2 মাস বা 5 দিন বাকি আছে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 2 মাস বয়সী যারা অরিজিনাল মিশরী ফাউমি মুরগি লালন পালন করবেন আসলে কেমন সাইজ হয় এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বা কালারফুল। 2 মাস সম্পূর্ণ হয় নাই, কিন্তু এখানে কিমরির ডোজ করা হয়ে গেছে। দর্শক আসলে আমরা এসএস এগ্রো ফার্ম থেকে আমরা যখন বাচ্চাগুলো দেওয়া হয় কোনো খামারে কি আমরা কিন্তু ওখানে যেয়ে দেখে কিভাবে লালন পালন করতে হয় এগুলো কিন্তু আমরা বলে দিই খামারিদেরকে। দর্শক এটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু লালন পালন করছে। অবশ্যই যারা মুরগি লালন পালন করবেন কিছু নিয়মগুলো আপনাদের শিখতে হবে এবং জানতে হবে। এখানে 60 পিস মোরগ মুরগি মিলে রয়েছে। আর যারা এই মুরগিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খামারটা ভিজিট করেও আপনি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এসএস এগ্রো ফার্ম থেকে যে বাচ্চাগুলো দেওয়া হয় অনেক খামারিদেরকে, আমরা কিন্তু অনেক সময় বাচ্চাগুলো বিক্রি করে দেই। যারা নিতে চান এই 60 পিস ধরে নিতে পারবেন।